আমি গেছি পাসপোর্ট করার জন্য। আমার পাসপোর্টের মেয়াদ 6 মাসের নিচে নেমে গেছে। পাসপোর্টের মেয়াদ 6 মাসের নিচে নামলে তখন ওইটা তার নতুন করে কোনো ভিসা দেয় না, পাসপোর্ট বানান লাগবে। একজন বলছে, হুজুর পাসপোর্ট অফিসে এমনি এমনি কাজ হয় না, আপনি প্রস্তুতি নিয়ে যান। আমি মনে করছি ওখানে যাওয়ার পর হয়তো কলম দিয়ে নাম টাম সই করা লাগবে, এই জন্য পকেটে ভালো একটা জেল পেন। আপনাদের কি ধারণা আমি জেল পেন নিয়ে গেছি? আপনারাও ভাত খান, আমিও ভাত খাই। আমি বুঝছি কি নেওয়া লাগবে, সেই অনুযায়ী পকেটে প্রস্তুতি নিয়ে গেছি। হ্যাঁ, পকেটে যাওয়ার পরে বললাম, ভাই আমার কাজটা দ্রুত করা লাগবে। ও দোতলার অফিসে এই ডেস্ক ওই ডেস্ক, এখানে সেখানে খালি ঘুরায়, আমার খালি ঘুরায়, মালও নেয় না আবার কাজও করে না, কি একটা জ্বালা। অনেকক্ষণ পরে বলতেছে চলেন এবার নিচে যেতে হবে। দোতলার থেকে এবার আমাকে নিচতলায় নিয়ে আসতেছে। নিচতলায় যখন নিয়ে আসতেছে একটা সিঁড়ি, এরপর একটা ল্যান্ডিং, ওই ল্যান্ডিং থেকে এরপরে আবার আরেকটা ধাপি সিঁড়ি। তো এক ধাপ পার করে যে জায়গায় ল্যান্ডিং ওই জায়গায় এসে বলতেছে মাল বার করেন। আমি বললাম, এই বেয়াদব, সারা ঘুরাইয়া কখন তোমাকে মাল দেওয়ার জন্য আমি রেডি, এতক্ষণ পরে এই জায়গায় মাল খাবি তো খাবি, আগে খালি না কেন? বলতেছে যে হুজুর এই বিল্ডিংটি সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত, আমরা মনিটরে চেক করে দেখেছি সব জায়গায় ক্যামেরায় ধরে, খালি এই জায়গাটা ধরে না। তো যেই জায়গাটা ধরে না ওই জায়গা তো উনি মাল খায়। এখন এই লোক যদি একবার বুঝতো, কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, তুমি যা করো সব তোমার কাঁধের ফেরেশতা খবর রাখে। আর তার মধ্যে যদি ভয় থাকতো, কাঁধের ফেরেশতা তো দেখে জানি, বিশ্বাস করলেও দেখে না করলেও দেখে, কিন্তু যদি উল্টা পাল্টা করে তাহলে যদি চুরি হয় তাহলে হাত কাটা যাবে, ডাকাতি হয় ডান হাত বাম পা কাটা যাবে, এরপরে আবার অন্যায় করলে বিপরীত দিক থেকে আবার কাটা যাবে। ওদিকে আছে আল্লাহর ভয়, এদিকে আছে আল্লাহর আইনের ভয়। এই দুটা যদি সমাজে চলতো তাহলে 90% দুর্নীতি 3 মাসের মধ্যে দূর করা সম্ভব, ঠিক কিনা? তাছাড়া আপনি যা বলবেন সবগুলো হচ্ছে ভুয়া, আপনার এগুলো একটাও কাজ দিবে না, ঠিক কিনা? কারণ আমরা দেখেছি এইটা সরিষার মধ্যেই ভূত, আগে বলতো মানুষ, তাই না ভাই? ওই কথা চেঞ্জ হয়ে গেছে, সরিষা স্বয়ং ভূত। কিসের সরিষার মধ্যে ভূত? সরিষা স্বয়ং ভূত। এখন বলে হুজুর প্রমাণ দেন, প্রমাণ আছে। দুর্নীতিকে না বলুন, এর জন্য ব্যানার ফেস্টুন, 10 কোটি টাকার বাজেট হয়েছে, প্রত্যেকটা জেলা পরিষদে প্রত্যেকটা ডিসি অফিসে সেমিনার করতে হবে। কি জন্য? দুর্নীতিকে না বলুন। ওই বাজেটের 8.5 কোটি টাকা দুর্নীতি হয়ে গেছে। দুর্নীতিকে না বলুন, বাজেট যারা খায় ফেলে, তাহলে কি সরষার মধ্যে ভূত আছে নাকি? সরষা স্বয়ং ভূত। কি বলছি বলেন? সরষা স্বয়ং ভূত। আপনি এই ভূত তাড়ানোর জন্য 50 বছর চেষ্টা করেছেন, আরো 500 বছর চেষ্টা করলে হবে না। অথচ 23 বছরে কোরআনের ইমপ্লিমেন্টেশনে আল্লাহ নবী বলে গেছেন, খৈরুল উমুরি করনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। বিশ্বাস করেন তো আপনারা? করেন তো আপনারা? এখন জিজ্ঞাসা হচ্ছে, হুজুর বিশ্বাস তো করি কিন্তু কাজ হয় না কেন? বলবো বলবো একটা ঘটনা কেবল বলবো, তাহলে আপনাদের কাছে বিশ্বাস করেন এটার ব্রেন স্ট্রিমিং হয়ে যাবে। যুবকরা মুখস্থ করে রাখো। আমার মাহফিল ছিল ঝিনাইদাতে, ঢাকায় থাকে আমি, মানিকগঞ্জ দিয়ে পার হয়ে পদ্মা পার হয়ে ঝিনাইদহ যাবো ওই পারে। এখন ঝিনাইদহ যাওয়ার সময় মধ্যে বাজছে পদ্মা নেতু নদী, ফেরিতে করে পার হব। আসরের ওয়াক্ত ক্লোজ, কাছাকাছি। আমি ফেরিতে উঠছি, উঠে গাড়ির থেকে কোন রকম লাফ দিয়ে নেমে অজু ছিল, চলে গেছি ফেরির সাথে। যারা আপনারা ফেরি পার হয়েছেন জানবেন, ফেরির সাথে নামাজের জায়গা দেওয়া থাকে, থাকে না ভাই? মাস্টার রুমের পিছনেই ফেরিতে নামাজের জায়গা। যাওয়ার পরে আমি মোবাইল বের করলাম, মোবাইল বের করে মোবাইল দেখে সুন্দর করে দেখলাম, মোবাইলের মধ্যে থেকে আমার এই যে কম্পাস দেখলাম, দেখে কেবলা দেখে, আপনাদের কেবলা এদিকে না ভাই, নামাজ পড়ে ফেললাম। নামাজ 2 রাকাত আদায় করে ফেলেছি, আদায় করে চুপচাপ বসে আছে একটু। ডান পাশে দেখে এক মুরব্বী আছে, এই মুরব্বী আমার দিকে এইরকম করে তাকায় আছে। আমি একবার চোখ ফিরাই নিছি, চোখ পড়ে গেছে। আবার খানিকক্ষণ পরে চিন্তা করলাম মুরব্বী কি এখনো তাকায় আছে না বাদ দিছে, একটু চোখ বাঁকা করে দিকে, ও বাবা মুরব্বী তখনও তাকায়। আমি আর চোখ না ঘুরায় মুরব্বীকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম চাচা, কি ব্যাপার আপনি আমার দিকে তাকায় আছেন, কিছু বলবেন? বলছে কি আর বলবো বাবা, তুমি তো অবাক করে দিছো। আমি চিন্তা করলাম হুজুরদের যে দোষ, কি করে আবার অবাক করলাম আল্লাহ। হুজুরদের দোষের কোনো শেষ আছে বা? হুজুর যদি জোরে হাঁটে বলছে এরে খিদা, হুজুর যদি আস্তে হাঁটে বলছে ওভারলোড, আছে না ভাই? হুজুরদের গেলে দোষ আর দোষ, জোরে গেলে দোষ, আস্তে গেলে দোষ, হুজুরের দোষ। আমি বললাম ভাই কি হয়েছে চাচা? বলতেছে বাবা তোমার আগে আমিও এখানে নামাজ পড়ার জন্য আসছিলাম, আসার পরে এখন আমি আসরের নামাজ পড়বো, কেবলা ঠিক করতে পারতেছি না। একজনকে জিজ্ঞাসা করলাম বাবা কেবলা কোন দিক, পশ্চিম কোন দিক? একজন বললো চাচা এদিক। আমার একটু সন্দেহ সন্দেহ লাগলো এদিক কেবলা হবে। আরেকজনকে জিজ্ঞাসা করলাম বাবা কেবলা কোন দিক? বলছে এদিক। তিরিশ সাংঘাতিক, 3 সেকেন্ডের মধ্যে কেবলা এদিক থেকে এদিক যায় কেমনে? বুঝলাম এই দুইজনই তো একটা হাত আন্দাজে বলে দিছে। আর ফেরির এক লোককে বললাম বাবা কেবলা কোন দিক? বলছে চাচা এদিক। চিন্তা করলাম যা আছে কপালে দুই দিকের মধ্যেই পড়ি। 2 রাকাত নামাজ পড়ছি বাবা, কিন্তু তোমাকে দেখলাম কোনো জিজ্ঞাসা নাই কিছু নাই, আসলে আর আমি যেদিক নামাজ পড়ছি ওদিকেই নামাজ পড়ে ফেললে, কি আশ্চর্য কথা, কেমনে কি? বললাম ও চাচা কেবল একটু জানে পানি আসলো, আমি মনে করছি কি না কি অপরাধ আমি করছি চাচা। ও কেবলা ঠিক করা চাচা কোনো ব্যাপারই না, আমার মোবাইলে একটা কম্পাস আছে, কম্পাসের ধর্ম উত্তর দক্ষিণ আর তার বিপরীত পূর্ব পশ্চিম। আমরা খানায় কাবার থেকে পূর্ব দিকে, এই জন্য আমরা খানায় কাবা আমাদের কিবলা, কিন্তু দিক আমাদের পশ্চিম। এ বাইর করা 1 2 বলছিস বাবা আমিও সারা দেশ সফর করি, বিভিন্ন জায়গায় নামাজ পড়া লাগে, তুমি কি আমাকে একটুখানি তাহলে ব্যবস্থা করে দিতে পারো কিনা? আমি তো বিরাট সুযোগ পাইছি, আর দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, কেউ যদি কল্যাণের রাস্তা দেখায় পিছনে যারাই আসবে সবাই সওয়াব পাবে, তার সওয়াব সে পেয়ে যাবে। আমি চিন্তা করলাম বিরাট চান্স। আমি বললাম চাচা কোনো ব্যাপারই না, আমার ইন্টারনেট আছে, হটস্পট আছে, সব আছে, আপনাকে এক্ষুনি এটা উঠায় দিয়া সেট করে কেমনে ব্যবহার করতে হয় 2 মিনিটের মধ্যে দেখায় দিয়ে আমি আপনাকে ঠিক করে দিচ্ছি সব। চাচা তো খুশিতে গদগদ। আমি বললাম চাচা আপনার মোবাইলটা দেন। চাচা পকেটের থেকে চেন খুলে পকেটের থেকে মোবাইল বাইর করে আমার হাতের মধ্যে দিয়ে দিছে। এতক্ষণ চাচা ছিল অবাক, এখন মোবাইল হাতে নিয়ে দেখে আমি নোকিয়া 3220, নোকিয়া 1110। এখন বুঝে থাকলে বলেন তো ভাই, আপনারা যে হাসে দিলেন, হাসার কারণ কি? আপনারা বুঝে ফেলছেন যে এই বাটন মোবাইলে গুগল প্লে স্টোর নাই। কথা বলেন। আচ্ছা ওই মুরব্বী চাচা দাঁত নাই, উনি যদি ঠিক বলে, উনি এই গুগলের কি বুঝতেছে? যুবকরা বলো ভাই, এইটাতে কি কোনো অ্যাপস ইনস্টল করা যাবে? ডাউনলোড দেওয়া যাবে? ভালো করে বোঝো, ভালো করে বোঝো, হাসানোর জন্য বলি নাই। আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন দিবেন কোরআন দিয়া। কোরআন কোরআনের জায়গায় নূর হিসাবে আছে, আল্লাহর ঈমান আল্লাহর কোরআন কোরআনের জায়গায় আছে। আমরা ওয়াজ শুনি, কিন্তু আমাদের ওয়াজ শোনাটা হচ্ছে বাটন মোবাইলের মতো। আমি আমাকে নিজে প্রস্তুত করি নাই যে আমি ওইটা আমার জীবনে ইনস্টল করে নিব। আমরা যদি ইনস্টল না করতে পারি, তাহলে আপনি যেরকম হেসেছেন বাটন মোবাইলের কথা শুনে, তাবৎ পৃথিবীর সৃষ্টি এত কোরআন আলোচনা করার পরেও যখন মুসলমান কোরআন গ্রহণ করে না, তখন এই সৃষ্টিরা উপহাস করে, ঠিক কিনা? আজকের থেকে সিদ্ধান্ত নেন, কোরআনের কোনো সমস্যা নাই, সমস্যা আমাদের, আমরা বাটন মোবাইল হয়ে আছি, ঠিক কিনা? আমাদের জীবন পরিবর্তন করার সিদ্ধান্ত নিতে হবে। রাজি আছেন তো আপনারা? অনেকেই ভাবতেছেন বাপ রে বাপ, প্রায় 40 মিনিট 44 মিনিট হয়ে গেছে, ওয়াজ তো বিরাট ভাবে শুরু হয়ে গেছে। জি না, ওয়াজ এখনো শুরু হয়নি, কেবল একটু বাউন্ডারি দিলাম, আইল দিলাম, আইল কি দিলাম? বলছি না দুই পর্বে কথা বলবো। আমার ওয়াজ যারা এর আগে শুনেছেন তারা জানেন আমার ওয়াজের আইল আছে। বেশিরভাগ ওয়াজ আমরা শুনি কোথায় শুরু কোথায় শেষ কিচ্ছু জানলাম না, আসলাম গেলাম, বাড়ির যাই বলছে বক্তা আনছিল একটা ফাটাফাটি, গতকালকে ওয়াজ হয়নি, ফাটায় ফেলছে। এখন বউ জিজ্ঞাসা করছে, আচ্ছা তুমি এত যে প্রশংসা করতেছো কি ফাটালো? বলছে তা বলতে পারবো না, কিন্তু ফাটাইছে। ও বাবা, আপনি কি বলতে পারেন না খালি ফাটাইছে ফাটাই, ফাটায় কি লাভ আমাদের, এ সকল ফাটায় কি লাভ? এই জন্য আমি আপনার কাছে পিছনে কথা বলে কে, এই জন্য আমি আপনাদের কাছে বলতে চাই প্রিয় ভাইয়েরা, যে আমরা কোরআন থেকে কিছু নিয়ে যাওয়ার জন্য যদি নিয়ত করি, তাহলে আশাটাও সাকসেস, বলাটাও সাকসেস। আমরা কি কোরআন থেকে আরো কিছু কথা শুনতে রাজি আছি?